আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো আজকের ভিডিওটা হচ্ছে গরুর কলিজা ভুনা নিয়ে। আমাদের রফিক ভাই নিজেই বাজার থেকে কিনে আনছেন, এখন নিজের হাতেই পাক করতেছেন, আমাদের সবাইকে ইনভাইট করছে। আমরা দেখি আজকে উনি কেমন পাকায়। আর অবশ্যই উনি ভালো রান্না করেন, কারণ আমরা আগেও খেয়েছি, আমাদেরকে আগেও ইনভাইট করেছে এভাবেই। উনি নিজের হাতে রান্না করে আমাদেরকে ইনভাইট করছে, আমরা আগেও খেয়েছি, আমরা জানি অনেক ভালো রান্না করে। দেখি এখন উনি কি করছে, কত দূর আগাইছে।
এখানে দিছি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন স্লাইস, স্লাইস আর আদা রসুন এখনো বাকি আছে, আর একটু গরম মশলা দিছি।
পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন স্লাইস, আদা রসুন বাকি আছে। আপনার কলিজা কো, কলিজা কো, আপনার কলিজাটা দেন না একটু দেখি।
আমার কলিজা তো হেন, গরুর কলিজা তো
না, মানে গরুর কলিজাটা, আপনার কলিজাটা লাগবে না ভাই, ধন্যবাদ। কই গরুর কলিজা কই?
কলিজা আসতেছে, কলিজা মশলা হইতাছে।
এই যে কলিজা, মনে হয় সিদ্ধ করে রাখছেন না?
হ্যাঁ,
আচ্ছা, কলিজা তাহলে সিদ্ধ করে রাখছেন। আমাদের পেঁয়াজ মরিচ ভুনা হয়ে গেছে, এখন রফিক ভাই কলিজা দিয়ে দেবে। ওনার বুকের কলিজাটা দিয়ে দিচ্ছে, নিজের কলিজাটা দিয়ে দিচ্ছে। কেমন করে দেখো, দেখো সবাই দেখো। আপনি যে কলিজাটা দিয়ে দিলেন, বাঁচবেন কেমনে এখন? কোন দিই?
কলিজা শেষ। এখন আমি এটাকে আর একটু কষায় নিব, মশলাটার সাথে কলিজাটা আর একটু কষায় নিব কয়েক মিনিট ধরে।
অবশেষে আমাদের কলিজা ভুনা হয়ে গেল। তো এখন খাওয়ার ব্যবস্থা করতে হবে। এই হচ্ছে আমাদের বড় ভাই মিনহাজ ভাই, ওনাকে ইনভাইট করছে আমাদের রাফিক ভাই। এ হচ্ছে রাফিক ভাই, উনি খাচ্ছে উড়াদুরা, ওনারা দুজনে ভরপুর খাচ্ছে। তার সাথে আরেকজন আছে, উনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আরেকজন টাকলা ভাই। দেখবেন আপনারা, এই লন, এই লন আয়া পড়ছে আমাদের টাকলা ভাই, মানে মশহুর ভাই। ওনার যাই হোক, উনি অনেক ভালো মানুষ, একটু মজা করলাম আর কি। তো সবাই খাচ্ছে প্লেট নিয়ে, দেখেন আমি খাচ্ছি কি নিয়ে, আমি খাচ্ছি বল নিয়ে, যেটাকে আমরা সাধারণত বল বলে থাকি। আর সবাই প্লেটে করে খাচ্ছে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।